আসসালামু আলাইকুম। PSPI কর্তৃক আয়োজিত আমাদের আজকের টুর্নামেন্টের ইতিমধ্যে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে। এই মুহূর্তে আমরা চট্টগ্রাম বিজ্ঞান স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক, তাদের মেন্টর, তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। আমরা তাদের সাথে এই মুহূর্তে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার? আমরা আপনার টিমের কিরকম দিক নির্দেশনা দিচ্ছেন স্যার? আপনাদের পজিশনটা কি, কেমন খেলতেছে, বাচ্চাদের উৎসাহটা কেমন স্যার, একটু জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, প্রথমবার মতো হচ্ছে PSPI হচ্ছে কর্তৃক আয়োজিত যে টুর্নামেন্টটা, এটা হচ্ছে আমাদের আগের মতো যে কেজি স্কুল যেগুলো আছে সেগুলোর মতো কখনো এটা হয় নাই। প্রথমবার মতো উদ্বোধন করছে, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারছে আলহামদুলিল্লাহ। তো তাদের কাছে নির্দেশনা এই যে যাতে হচ্ছে টিমটা খেলে যে যার মতো ভালোভাবে খেলবে, যাতে একটা সুন্দর পর্যায়ে একটা খেলা উপহার দিতে পারি আমরা, ঠিক আছে? আর তাদের হচ্ছে যে যা হচ্ছে না, যাতে উৎসাহ আছে পড়ালেখার পাশাপাশি যাতে হচ্ছে তাদেরকে উৎসাহিত করা, যে বিভিন্ন খেলাধুলা বা বিভিন্ন ক্ষেত্রে যাতে হচ্ছে তারা কি করতে পারে, সব দিকে অগ্রগতি করতে পারে, সেই উদ্দেশ্যে সবাইকে হচ্ছে গিয়ে মাঠে আনা, বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের এই মোটো। আর যাতে সবাইকে বলা যাতে হচ্ছে সুন্দর সবাই খেলে। আর যেহেতু হচ্ছে আল্লাহ ভরসা, বাকি এটা হচ্ছে গিয়ে যে পার্টিসিপেট করার হচ্ছে বড় অংশ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার পাশে সম্ভবত আপনার টিমের ক্যাপ্টেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার টিম নিয়ে আপনার উৎসাহ উদ্দীপনাটা কেমন, কি আশা করতেছেন?
আর আশা করতেছি প্রথম ম্যাচ একটু খারাপ হয়নি, ইনশাল্লাহ নেক্সট ম্যাচ থেকে অনেক ভালো পারফরমেন্স করবো আমরা ইনশাল্লাহ। আমার টিম নিয়ে যেগুলো ভুল করে আজকে আমরা ধরতে পারছি, প্রথম ম্যাচে আমরা আয়োজন করছি তো আমাদের স্যারকে নিয়ে, স্যার সমস্যা নাই, সেকেন্ড ম্যাচ থেকে আমাদের টিম নিয়ে ইনশাল্লাহ ভালো করবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা আরেকজন খেলোয়াড়ের সাথে কথা বলবো। আপনাদের এই মুহূর্তে একটি ম্যাচ সম্পূর্ণ হয়েছে, আপনারা হেরেছেন, 1-0 খেলা হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। আপনার কি মতামত আছে একটু যদি জানাতেন, নেক্সট ম্যাচের জন্য আপনাদের প্রস্তুতি কি?
জি, আমাদের ম্যাচের জন্য আমরা নেক্সট ম্যাচে অনেক ভালোভাবে প্রস্তুতি নিব। আর আমাদের এই ম্যাচের জন্য যে ভুলগুলো আছে সেই ভুলগুলো শুধরানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আমাদের বিজ্ঞান স্কুলের চিটাগাং চট্টগ্রাম বিজ্ঞান স্কুল অ্যান্ড কলেজের জন্য শুভকামনা। ধন্যবাদ।